মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
এক বুড়ো শকুনের দিন আর কাটে না, শরীরে শক্তি নেই, দৃষ্টি ক্ষীণ হয়ে পড়েছে, খাবারের অভাবে দেহ শীর্ণ। একদিন ধীরে ধীরে উড়ে সে এক গাছে গিয়ে বসল। সেই গাছে ছিল অনেক পাখির বাসা। তারা বুড়ো শকুনকে ঘিরে ধরল। তারপর, দেখ দেখ, ওই শকুনটা কেমন দিনের বেলাও ঝিমোচ্ছে। হ্যাঁ রে, ঠিক বলেছিস।
শরীরটা কেমন যেন শুকনো, অনেকদিন খায়নি নাকি রে?
চলো ওকেই বরং জিজ্ঞাসা করি ওর এমন হাল কেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক ঠিক। ও শকুন, শকুন।
ও শকুন, ও শকুন।
হ্যাঁ ভাই শকুন, তুমি কোথা থেকে এলে?
ওই দূরে একটা গাছ আছে, সেখান থেকে।
তার নিজের জায়গা ছেড়ে এলে কেন ভাই?
সে বড় দুঃখের কথা।
সে কি, কি কথা বলো তো শুনি।
ভাই সব, আমার বয়স হয়ে গেছে, ডানার আর জোর নেই, চোখেও ভালো দেখি না। কিন্তু যেখানে থাকতাম সেখানে কম বয়সী অনেক শকুন, তারা আমাকে সম্মান তো করতই না, উপরন্তু গায়ের জোরে সব খাবার নিজেরাই খেয়ে নিত। ফলে দিনের পর দিন না খেতে পেয়ে যেটুকু জোর ছিল তাও চলে গেল। তাই মনের দুঃখে নিজের জায়গা ছেড়ে বেরিয়ে পড়েছি। যেদিকে দু চোখ যায়, কিন্তু শক্তি কই? একটু উড়েই হাঁপিয়ে গিয়ে তোমাদের এই গাছে এসে বসেছি।
আহারে, সত্যি কি দুঃখ, আমরা সবাই তো একদিন বুড়ো হব।
সত্যি কি দুঃখ, আমরা সবাই তো একদিন বুড়ো হব। ঠিক আছে শকুন, তোমায় কোথাও যেতে হবে না, এখানেই থাকো। আমরাই তোমার খাবার জোগাড় করে আনবো। খালি একটা শর্ত আছে।
বলো বলো, কি শর্ত?
এই পাড়ায় একটা দুষ্টু বিড়াল আছে, তার ভয়ে আমরা সব সময় কাঁটা হয়ে থাকি।
সেই বিড়ালে আমাদের ছানাদের উপর খুব লোভ,
তাই খাবার খুঁজতে বেরিয়েও আমরা নিশ্চিন্ত হতে পারছি না।
তাই তুমি দিনের বেলায় আমাদের ছানাগুলোকে পাহারা দিও, রাতে ফিরে আমরা তোমাদের খাবার দেব।
দিনের বেলা আমাদের ছানাগুলোকে পাহারা দিও, রাতে ফিরে আমরা তোমায় খাবার দেব।
বাহ, এ তো দারুণ কথা, বসে বসেই বেশ খাবার পাওয়া যাবে। তথাস্তু তথাস্তু।
সেই থেকে পাখিরা দিনের বেলা নিশ্চিন্তে খাবার খুঁজতে বেরোয়, আর বুড়ো শকুন ঝিমোতে ঝিমোতে বাচ্চাদের পাহারা দেয়। আর রাতের বেলা শকুন খাবার খায় পাখিরা ফিরলে। এইভাবেই বেশ কেটে যাচ্ছিল দিন। কিন্তু একদিন,
কে কে ওখানে?
ভয় নেই শকুন ভায়া, ভয় নেই, আমি এক বিড়াল।
কে? তুমি সেই বেড়াল? তোমার কথা সব পাখিরা আমায় বলে দিয়েছে। ওদের ছানাগুলোর ওপর তোমার খুব লোভ, তাই না? কিন্তু আমি বেঁচে থাকতে সেটি হতে দিচ্ছি না। সাবধান, তুমি আর এক পায়ে গলেই আমি তোমায় ঠুকরে দেব কিন্তু।
ছি ছি, এ কি বলছো শকুন ভায়া? জীব হত্যা আমি আর করি না। পাখিরা যা বলেছে তা সবই আমার আগের জীবনের কথা। এখন আমি ওসব ছেড়ে দিয়েছি। এখন থেকে আমি ধর্মের পথে চলেছি। আমার এখানে আসার অন্য কারণ আছে।
কে কারণ শুনি?
আগে শুনেছি আপনি খুবই ধার্মিক এবং দয়ালু। পাখিরা যে খাবার দেয় আপনাকে, তার বিনিময়ে আপনি তাদের ছানাদের রক্ষা করেন, এ তো নিজের চোখেই দেখলাম। তাহলে বলি শুনুন শকুন ভায়া, আমি এসেছি আপনার কাছে দুটো ভালো উপদেশ নিতে, কিভাবে জীবনটা আরো ধর্মের পথে কাটানো যায় তা জানতে।
এ কথা শুনে শকুনের মন ভরে গেল, একটু অহংকার বোধও হলো।
বেশ বেশ, ঠিক আছে, তুমি এখানে এসো। শোনো, তাহলে কিছু ভালো কথা বলি তোমায়।
খানিক কথা বলার পরই বুড়ো শকুন কিছুক্ষণের মধ্যেই যথারীতি ঝিমিয়ে পড়ল। তারপর
মনে হয় শকুনটা এবার ক্লান্ত হয়ে ঝিমিয়ে পড়েছে। যাই, এই সুযোগ, কাজটা সেরে ফেলি।
বিড়াল এই সুযোগে গিয়ে যতগুলো পারল পাখির ছানা খেয়ে ফেলল। তারপর একদম হাওয়া, আর শকুন তো ঝিমিয়ে রয়েছে, কিছু টেরও পেল না কি হয়ে গেল। এরপর সন্ধেবেলা পাখিরা ফিরে ছানাদের খুঁজে পেল না।
হায় হায়, আমাদের ছানাগুলোকে কে খেলো?
আগে হলে না হয় বলতাম বিড়াল, কিন্তু ওই বুড়ো শকুনের পাহারায় এখন তো বিড়ালের উপদ্রব নেই।
কে আবার খেয়েছে? খাবার লোক তো এখনো ওই একজনই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। ওই বুড়ো শকুন ছাড়া এই কাজ আর কারোর নয়। আমাদের অবর্তমানেই ওই খেয়েছে ছানাদের।
হ্যাঁ ঠিক, চলো সবাই, ওকে মজা দেখাতে হবে, ওকে উচিত শাস্তি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।